নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমি আজকে দুপুরে কি রান্না করব তাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ফ্রিজে এই চারটা মাথা পড়েছিল, মাছের মাথা পড়েছিল, আমি ওগুলোকে বের করে নিয়েছি। অনেক দিন ফ্রিজে আছে, রান্না হয় না, তাই আজকে আমি বের করে নিয়েছি। এগুলো দিয়ে আলু দিয়ে আলুর দম রান্না করব। তাই আমি প্রথমে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নেব। আর আমি আগে থেকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দিলাম। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে এসেছে, এক পাশ ভাজা হয়ে গেছে, তাই আমি অন্য পাশ দিচ্ছি যাতে ওই পাশও ভাজা হয়ে যায়। আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখন নামিয়ে নিলাম। এবার ওই একই তেলে আমি আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আমি হলুদ লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। ভালো করে নেড়ে দিচ্ছি যাতে অন্য পাশও ভাজা হয়ে যায়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এবার আমি আলুর দম রান্না করার জন্য সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলা কষানো হয়ে এসেছে। এবার এতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এখন মাথাগুলো দিয়ে দেব, তার সাথে আলুগুলোও দিয়ে দিলাম। দেখো কালারটা খুব সুন্দর এসেছে, তাই না? দেখো আমার আলুর দমটা রান্না হয়ে এসেছে। আমি এখন নামিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এবার আমি মাছ রান্না করার জন্য মাছগুলোকে ভেজে নেব। আমি মাছগুলোতে হলুদ লবণ ভালো করে মেখে নিচ্ছি।
আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আগে থেকে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হয়েছে, মাছ দিয়ে দিলাম। এখন আমি একই তেলে পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এবার এতে আমি সব মশলা দিয়ে দিলাম। এবার এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে আসলে আমি এতে জল দিয়ে দেব, মাছগুলোও দিয়ে দেব। আমার রান্না হয়ে গেছে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে।